দেখতে পাচ্ছেন এই বালু বোঝাই যে লঞ্চটি আপনাদের দেখাচ্ছি কিভাবে তারা ডেঞ্জারাস ভাবে এক জায়গা থেকে আরেকটি জায়গায় এই বালু উত্তোলন করে নিয়ে আসে, তার একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন আরো দুইটি লঞ্চ এই মুহূর্তে বালু বোঝাই করে তারা অতিক্রম করছে। আমরা কাছ থেকে আপনাদেরকে আরেকটি বালু বোঝাই লঞ্চের একটি নমুনা দেখাচ্ছি, যারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা এই ভাই বালুবাহী এই যাচ্ছে। অবশ্যই কোথাও না থেকে এই বালু উত্তোলন অবৈধভাবে বালু উত্তোলন করে তারা একটি নমুনা। এখানে আরেকটি আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিভাবে এই বালু উত্তোলন করে নেওয়া হয়। এই নৌকাটি প্রায় তলিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এটি একটি এক জায়গা থেকে কিভাবে তারা যাচ্ছে দেখতে পাচ্ছেন, মনে হয় তলিয়ে যাচ্ছে এই নৌকাটি। তার একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। বাতাসের কি ব্যাগ এক জায়গা থেকে আরেক জায়গায় মনে হয় তলিয়ে যাচ্ছে, তার একটি নমুনা আপনাদেরকে দেখালাম। এছাড়া দেখতে পাচ্ছেন একটি চাঁদপুরগামী একটি লঞ্চ তারা অতিক্রম করছে, তার একটি নমুনা আপনাদেরকে দেখাচ্ছি। পরিবেশ খালি। কীভাবে লঞ্চ।